উন্দুরের বাচ্চা উন্দুর আমার ধান কেমন করছে দেখছেন? ও রে, কেমন করছে দেখেন আমার ধান, আমার ধান কেমন করছে দেখেন। উন্দুরের বাচ্চা উন্দুর দেখেন কেমন করেছে, খেয়ে দিয়ে একেবারে মানে গিয়া মেশিনের মধ্যে চড়াই ফেলছে, এখানে গিয়া সেটতে ফেলছে, সেটতে সেটতে। আরে কেমন করছে দেখেন ধান। আহারে উন্দুর, উন্দুর, তুই আমি এমন শাস্তি দিব তুই জীবনে আমার ধান খেতে পারবি না। আহারে কেমন করছে দেখেন, জিনের মতো সালে ফেলছে দেখেন। ওরে উন্দুরের বাচ্চা উন্দুর, এখানে কেমন করছে দেখেন, কিভাবে ধান নষ্ট করছে দেখছেন উন্দুর। কৃষক ভাইরা, আপনারা যদি ধানের মধ্যে এরকম উন্দুরের ইঁদুরের আক্রমণ করলে, এরকম ইঁদুরের আক্রমণ করলে আপনারা এ লানির‍্যাট, লানির‍্যাট এই ওষুধটি, এটা গিয়া গমের দানা, গমের দানা, গমের মধ্যে ওষুধটি গিয়া দিছে, এটা গম মানে গম কীটনাশক। এই ওষুধটি আপনারা দয়া করে যেদিকে উন্দুরের চলাফেরা, ধানের মধ্যে যেদিকে উন্দুরের চলাফেরা বেশি করে, এ এরকম মানে এখান থেকে আমার এখান থেকে উন্দুর, এখানে জঙ্গল দেখা যাচ্ছে, এই জঙ্গল থেকে এখানে উন্দুরগুলো আসছে ধান খাওয়ার জন্য। যেদিকে উন্দুরের চলাফেরা বেশি সেদিকে দয়া করে এ রেনি রেট, লানির‍্যাট, লানির‍্যাট এই কীটনাশকটি দয়া করে একটু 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 মানে কি জমিনের চারপাশে একটু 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 করে দিয়ে যাবেন। দেখবেন তে পরদিন এই ওষুধটা খেয়ে উন্দুরে মানে পরের দিন একেবারে একেবারে আকাশ উপরে চলে যাবে, সোজা সোজা উপরে চলে যাবে। দেখেন আমার ধান কীভাবে খেয়ে ফেলছে দেখছেন। আমি আজকে এইটা এটা দিয়েছি আমি আজকে। সো আশা করি আগামীকাল এটা জাল পাবো অবশ্যই। তো দয়া করে এটা ব্যবহার করবেন, আপনার ধান আর ইন্দুর বা উন্দুর বা অন্য কোনো প্রাণী মানে যেগুলো ধান নষ্ট করে, কেউ আপনার ধান এরকম ক্ষতি করতে পারবে না, খেতে পারবে না, আপনার ধান একশো পার্সেন্ট ভালো হবে। সো এটা যত তাড়াতাড়ি সম্ভব আপনার ধানের মধ্যে এটা স্প্রে ছিটিয়ে দেন ধানের, মানে ধানের আইলের, মানে আইলের পাশে পাশে, আইলের কিনারে কিনারে, যেখানে উন্দুরের উন্দুর গর্ত করে দেখবেন কোথায় উন্দুর গর্ত করছে, সেখানে গর্তের ভিতর ঢুকিয়ে দিবেন এই ওষুধটা। তারপর আপনি সোজা আপনার কাজ শেষ হয়ে যাবে। আপনি তারপরের দিন দেখবেন যে অন্দুর খেয়ে সোজা উপরে চলে গেছে। সো দয়া করে এই জিনিসটা ধান চাষ করলে অবশ্যই এই ইন্দুরের এই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই ওষুধটা স্প্রে দিবেন, এই ওষুধটা দিবেন, ব্যবহার করবেন। তো এই জিনিসটা, এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে ধান চাষ করার সময়, ধান আসার আগে অবশ্যই। সো ওকে, আল্লাহ হাফেজ।